অধিনায়কত্ব পেয়ে নিজেই গোল করলেন Argentine defender Cristian Romero. Defence সামলালেন, গোলও করলেন শক্তিশালী পিএসজির বিপক্ষে। যদিও পেনাল্টি ভাগ্যে শেষ হাসি এসেছে মার্কুরা, তবে ম্যাচ জুড়ে সলিড ছিলেন Argentine centre back Romero. Match ও রোমেরোর পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন।
একদিন আগেই পেয়েছেন দলের প্রধান অধিনায়কত্বের ভার, আর প্রথম ম্যাচেই করেছে দারুণ পারফরমেন্স। খেলার প্রথম অর্ধেই করেছেন গোল। ম্যাচ জুড়ে টটেনহামের খেলোয়াড়দের মধ্যে সর্বোচ্চ রেটিংও ছিল তার। সাত দশমিক নয় রেটিং পাওয়ার রোমেরোর দল অবশ্য দুই গোলে এগিয়ে থেকেও জিততে পারেনি। তাই বেলা শেষে ভালো পারফরমেন্স না করলেও শেষ হাসি হেসেছে মার্কুইনহোস। যদিও চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পর প্রথম ফরাসি দল হিসেবে সুপার কাপ জয়ের কৃতিত্ব পেল পিএসজি। ইউরোপা লিগ জিতে সতেরো বছরের শিরোপা খরা কাটানো টটেনহাম দ্বিতীয় ইউরোপিয়ান শিরোপার খুব কাছাকাছি ছিল, কিন্তু বদলি খেলোয়াড় গনসালো রামোসের যোগ করা সময়ের গোলে তাদের স্বপ্ন ভেঙে দিয়েছে। নির্ধারিত সময়ে খেলা দুই দুই সমতায় শেষ হয় ম্যাচ সরাসরি ট্রাইব্রেকারে গড়ায়। প্রথম শটে পিএসজির ভিতিনহা বল বাইরে পাঠালে টটেনহাম এগিয়ে যাওয়ার সুযোগ পায়, কিন্তু গোলদাতা মিকি ফন্ডার ভেনের শট ঠেকিয়ে দেন পিএসজির গোলরক্ষক লুকাস শেভালিয়ার। এরপর মাথিস তেলের শট বাইরে গেলে এবং নুনো মেন্ডিসের সফল স্পট কিকে পিএসজির জয় নিশ্চিত হয়। টটেনহামের নতুন কোচ ফ্রাঙ্কের জন্য এটি ছিল প্রথম প্রতিযোগিতামূলক ম্যাচ। ইতালির উদিনেতে মাত্র উনচল্লিশ মিনিটে ফন্ডার ভেনের গোলে এগিয়ে যায় টটেনহাম। বিরতির আগে রিবাউন্ডে বল জালে পাঠায় ডাচ ডিফেন্ডার। বিরতির পর পেদ্রো পোরোর ফ্রিকিক থেকে ক্রিস্টিয়ান রোমেরোর হেড শেভালিয়ার হাত ছুঁয়ে জালে গেলে ব্যবধান দাঁড়ায় দুই শূন্যতে। তবে শেষ দিকে নাটকীয়ভাবে ঘুরে দাঁড়ায় পিএসজি। পঁচাশি মিনিটে লি কাং ইনের দুর্দান্ত দূরপাল্লার শটে ব্যবধান কমে আসে। এরপর উসমান ডেম্বেলে নিখুঁত ক্রসে রামোসের হেডে সমতায় ফেরে ম্যাচ। শুটআউটে টটেনহাম শুরুতে দুই শূন্য গোলে এগিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত পিএসজির অসাধারণ প্রত্যাবর্তনের কাছে পরাস্ত হয় তারা। এই ম্যাচে পিএসজির অধিনায়ক যেমন ছিলেন ব্রাজিলিয়ান মার্কুইনহোস, ঠিক একইভাবে রোমেরো ছিলেন টটেনহামের, যেখানে রোমেরো গোল করলেও শিরোপা উঠেছে ব্রাজিলিয়ানের হাতে।